নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাট পাতার মুখরোচক দুর্দান্ত স্বাদের বড়ার রেসিপি। আশা করছি আজকে আমার এই পাট পাতার বড়া রেসিপি তোমাদের ভালো লাগবে। কিছুটা পাট পাতা আর এখানে কিছুটা চিংড়ি মাছও নিয়েছি, আর কিন্তু এখানে রয়েছে বেশ কিছুটা খেসারির ডাল। আগেই খেসারির ডালটা 10 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখছিলাম যে ভিজেছে নাকি। আর নিয়েছি এখানে কিছুটা তিল, তার সঙ্গে গোটা কাঁচা লঙ্কা। এবার খেসারির ডালটা মিক্সি করে নেব, তার সঙ্গে কিন্তু চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে ওই মিক্সির মধ্যে দিয়ে নিয়েছি, মিক্সি করে নিয়েছি। এবার দেখো একটা কি সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এখানে যে পাট শাক নিয়েছিলাম, নরম তুলতুলে পাট শাকের ভেতর থেকে এই শীতটা কিন্তু বেছে নিতে হয়। এই মোটা শীতটা বেছে পাট শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। একদমই নরম তুলতুলে পাট শাক, আর পাট শাক কিন্তু এমনি খুবই উপকারী। তো চলো বন্ধুরা, এখানে একটু হলুদ নিয়েছি, একটু জিরের গুঁড়ো, লঙ্কা কুচি, লবণ, তিল, আর এখানে তো ডাল আর ওটা মিক্সি করে নিয়েছিলাম চিংড়ি মাছটা। এবার সামান্য একটু জল দিয়ে তার উপরে একটু 25 গ্রাম মতো বেসন দিয়ে পাট পাতাগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এটা আমরা চামচ দিয়ে মেখে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো। একটু ভালো করে ফেটিয়ে মেখে নিতে হবে এটা, যাতে যত বেশি ফেটিয়ে আমরা মাখবো তত কিন্তু বড়াটা খেতে আরও বেশি সুন্দর হবে। আর এদিকে কড়াই বেশ গরম করে নিচ্ছি। কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে একটু দেখে নিলাম হাত দিয়ে যে কড়াইটা ভালো করে গরম হয়েছে কিনা। এবার কিন্তু পাট পাতার বড়াগুলো ভেজে নিচ্ছি, গোল গোল করে পাট পাতার বড়াগুলো ভেজে নিচ্ছি। পাট পাতার এই বড়ার রেসিপিটি খুবও উপকারী। আবার যখন আমাদের মুখে স্বাদ থাকে না, কিছুই খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু এরকম পাট পাতার বড়ার রেসিপি কিন্তু বানিয়ে নিলে খেলে কিন্তু মুখে রুচিও চলে আসে আর খেতেও ভালো লাগে। আর এরকম বড়া কিন্তু সকালবেলায় হোক দুপুরবেলায় হোক গরম গরম ভাতের সাথে ও মুড়ি দিয়েও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমার বন্ধুরা, আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। এমন করে সব বড়াগুলো ভেজে নিয়েছি। তোমাদের যদি আমাদের রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।